তা মানে তুমি জানো না?
জানবো না কেন, কিন্তু তোমাকে আমি এখন যা করতে বলতেছি তাই করো, নইলে কিন্তু তোমার খবর আছে। আপু, তোমার কাছে 500 টাকা হবে? 500 টাকা দিয়ে তুই কি করবি? ইমার্জেন্সি লাগবে, থাকলে দাও। আচ্ছা খাড়া, দিতাছি।
সাম্বা, তুমি 500 টাকা থেকে আমাকে 50 টাকা দাও।
50 টাকা দিয়ে কি করবা ইয়ামিন?
আমার লাগবে সাম্বা।
কিসের জন্য লাগবে শুনি?
তোমার কিসের জন্য লাগবে?
আমি কলেজে যাচ্ছি, তাই আমার টাকা লাগবে।
আমিও স্কুলে যাই, তাই আমারও টাকা লাগবে।
তাইলে তুমি তোমার আম্মুর কাছ থেকে টাকা নাও।
আম্মু আমাকে টাকা দিবে না সাম্বা, তাই তুমি আমারে টাকা দাও। আম্মু তোমারে যে 500 টাকা দিবে, তুমি সেইখান থেকে আমারে 50 টাকা দাও সাম্বা।
শখ কত, আমি তোমার এক টাকাও দিতে পারবো না ইয়ামিন।
তাইলে আম্মুরে বইলা দিব যে তুমি এই টাকা দিয়া অন্য কোথাও ঘুরতে চাইবা।
আচ্ছা ঠিক আছে, 50 টাকা দেবো নে। সাবধানে যাইস। ঠিক আছে আপু।
সাম্বা দিবা না?
আমি আইসা দেবো নে। ও কি চাইতাছে?
বলবা না।
আমার কাছে টাকা চাইতাছে আপু।
বইলা দিলা।
ও টাকা দিয়ে কি করবে? ইয়ামিন, তুমি টাকা দিয়ে কি করবা?
আম্মু, আমি দোকান থেকে কিছু কিনে খাবো।
দরকার নাই, তোমার বাবাই আজকে বাসায় আসার সময় তোমার জন্য অনেক কিছু নিয়ে আসবে।
কিন্তু তারপরেও আমার লাগবে।
আচ্ছা আপু, আমি গেলাম। আচ্ছা ঠিক আছে, যা। এই রিক্সা যাবেন?
কই যাইবেন আপামনি?
সিটি কলেজে যাব, যাবেন?
হ যামু।
ভাড়া কত?
80 টাকা দিয়ে।
কি 80 টাকা? এটা অনেক বেশি হয়ে গেল, 50 টাকা দেব, যাবেন?
না না, যামু না আপামনি।
তাইলে আপনি যান গা।
আচ্ছা যান, 10 টাকা কম দিয়েন।
না যাব না, আপনি চলে যান, আমি অন্য রিক্সা নেব। হ্যাঁ, আমার আজকে অনেক দেরি হয়ে যাচ্ছে।
Hi baby.
High ভেড়া।
হোয়াট, তুমি আমাকে ভেড়া বললে?
আরে তো কেউ নাই এখানে, তাহলে ভেড়াটা তো তুমি।
তুমি অনেক সুইট, তাই তোমার জন্য ভেড়া হতে আমার কোনো আপত্তি নেই। <laughs>
তাই নাকি? ওলে আমার হিরো লে, ঘাস খাবে নাকি?
তুমি শখ করে খাওয়ালে খাবো।
এই, তোমার কি আসলে কোনো লজ্জা শরম নাই?
আগে ছিল, কিন্তু এখন নেই।
এই রিক্সা যাবেন?
কোথায় যাবেন? শ্বশুর বাড়ি যাবে মামা।
আমার শ্বশুর বাড়িতে তোমার দাওয়াত থাকবে ভেড়া।
আরে ওটা তো আমারই বাড়ি, নিজ বাড়িতে আবার দাওয়াত কিসের?
হ্যাঁ, তুমি আমার শ্বশুর বাড়িরই ভেড়া। এই মামা চলো।
আরে চলে গেল।
বলো, কতে কলা, খতে খরগোশ,
কতে কলা, খতে খরগোশ,
জেরি, ইয়ামিনকে দেখেছিস? কোথায় গেল?
হ্যাঁ দেখেছি, ও এখন ওর মায়ের সাথে ঘরে বসে পড়াশোনা করছে।
তাই নাকি? চল তো গিয়ে দেখি ও কি পড়ছে।
ওখানে গেলে এখন অনেক সমস্যা, ওর মা ভীষণ রেগে আছে, আমাদেরকে দেখতে পেলে মারতেও পারে।
আরে না, কিচ্ছু হবে না, চল।
কিন্তু যদি আমাদেরকে ওর মা মারতে আসে তখন?
আরে ইয়ামিন আছে না, ও আমাদেরকে বাঁচাবে।
আচ্ছা ঠিক আছে।
ইয়ামিন, তুমি পড়ছো?
হ্যাঁ।
তোর এই বাদরগুলাকে যাইতে বল, নইলে কিন্তু এদের খবর আছে।
টম আর জেরি, তোমরা এখন চলে যাও, নাইলে আম্মু তোমাদেরকে পিটাবে।
তুমি তাহলে পড়া শেষ করে দেখা কইরো।
আচ্ছা ঠিক আছে।
টম চলো আমরা বাইরে গিয়ে একটু ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, চলো। দেখেছিস জেরি, ওই ছেলেটা বারবার বাড়ির ভেতর উকি মারছে, ওর মতলবটা কি বলতো?
কি জানি, চলো আমরা ওর কাছাকাছি যাই, তারপর দেখি ও কি করে।
আচ্ছা ঠিক আছে।
আরে ওই মেয়েটা যে কখন আসবে, ও তো এই বাসায় থাকে।
জেরি, দেখেছিস এই ছেলেটা এই বাড়ির সামনে কোন একটা মেয়ের কথা বলছে।
আরে সাম্বার কথা বলছে মনে হয়।
আমারও তাই মনে হয়।
তুমি যেখানেই থাকো সুন্দরী, তোমাকে আমি নিয়েই যাব।
আমার তো মনে হচ্ছে এই ছেলেটা কোনো একটা কিডন্যাপার, সাম্বাকে কিডন্যাপ করার পাইতারি করছে।
আমারও তাই মনে হয়। চলো চলো ইয়ামিনকে বলি।
কি আমার সাম্বারে কিডন্যাপ করার চিন্তা? তোমরা আমার সাথে আসো, আজকে আমরা ওকে উচিত শিক্ষা দিব।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
লাঠি নাও।
লাঠি পাবো কোথায়?
তাহলে আমরা ওকে কিলু ঘুষি মারবো।
ঠিক আছে চলো তাহলে।
এই তুমি এখানে খাড়াইয়া আছো কেন?
ওয়াও, কি কিউট তুমি! কি নাম তোমার বেবি?
আমার নাম দিয়ে তুমি কি করবা?
সে যাই করি না কেন, তুমি কি বিড়াল ইঁদুর একসঙ্গে পালো নাকি?
ওরা আমার বন্ধু।
How sweet.
তুমি এখানে কেন খাড়াইয়া আছো?
একটা মেয়ের জন্য। তুমি চেনো মেয়েটাকে?
ওটা সাম্বা।
সাম্বা?
হ্যাঁ সাম্বা। বন্ধুরা।